আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের লাইভেও বেশ ভালো গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আর বিশেষ করে আপনাদেরকে অনেক আগ থেকে বলে আসছি যে আপনারা একটু জুন ডিসেম্বর ক্লোজিং এর দিকে নজরে দেন, কেননা নভেম্বর ডিসেম্বর পুরাটাই কালেকশন হয়েছে। এখন এটা সামনে যাবে, প্রফিটের জায়গায় যাবে, প্রফিট নেবেন, এটা হচ্ছে নিয়ম। আর জুন ক্লোজিং থেকে বারবার সতর্ক করে আসছি, বিশেষ করে ইন্ডিভিজুয়ালি কিছু স্টকের ব্যাপারে বারবার সতর্ক করে আসছি আপনাদেরকে, কিন্তু আপনারা যে জায়গাগুলো বলি, কংক্রিট জায়গাগুলো বলি, সেখানে আপনারা অনেকেই দেখছি যে আপনারা আসলে ডিসিশন ইনডিসিশনে ভোগেন। এই ইনডিসিশন থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। বাজারে আপনাদের জন্য আমি যে পরিমাণে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি এবং খুবই কংক্রিট জায়গা হিসাব করে বের করে ওইখান থেকে আপনাদেরকে, আপনারা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন, কোনোভাবে যেন আপনারা লোকসানে না পড়েন, সেইখান থেকে আমি কাজগুলো করি একদম উইদাউট এনি বেনিফিট। এর একটা কারণ, আপনারা বছরকে বছর আপনারা প্রতারিত হয়েছেন, বিভিন্ন ম্যানিপুলেটেড জায়গায় ঢুকেছেন এবং আপনাদেরকে এই এই বাজারে অনেক চিটার বাটপাররা আপনাদেরকে অনেক ধোকা দিয়েছে। ইভেনচুয়ালি আমি যখন লাইভ করছি আমাকেও পর্যন্ত অনেকভাবে নানাভাবে চেষ্টা করেছে আমাকে এখান থেকে, কারণ সবার তো ধান্দা বন্ধ হয়ে গেছে, যার কারণে আমার পিছনে লাগছে। বাট আমি আপনাদেরকে একটা কথাই সবসময় বলেছি যে আমি অন্তত আপনারা যারা আমাকে বুঝেন, আমাকে জানেন, শুনেন, এতদিনে পর্যন্ত আমার প্রতি আপনাদের যে একটা গভীর ভালোবাসা সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে কে কি বলল না বলল, কে আমাকে আমার পিছনে লাগল দেখার, I don't care about the criminal. So আমি আমার জায়গা থেকে আমি এগুলা ভয়ও করি না, এগুলা কোনো বিষয় না। কেউ যদি কোনো ধরনের কিছু আমার সামনে এসে পিস কিনারে কি বলল না কি বলল, এবং আমি সাথে সাথে তার জবাবও দিয়ে দিই। আর যদি বুকের পাটা থাকে আমার সামনে এসে কথা বলুক। এই কারণে আমি আপনাদেরকে ইয়ে করি। তো আমার জায়গা থেকে আমি আপনাদেরকে যেই যেই পরিমাণে যতটুকু পরিমাণে সম্পূর্ণভাবে নিবেদিত প্রাণ হিসাবে আপনাদের পাশে দাঁড়িয়েছি, আর যেন প্রতারিত না হন, আর ফ্রডের যেন না ইয়েতে পড়েন, বাজারের সিচুয়েশন অনুযায়ী আমি আপনাদেরকে স্টকগুলো সামনে নিয়ে আসি। যেমন আজকে লাইভে অনেকে জানতে চেয়েছেন এবং লাইভের আগে আমি আজকে যখন বাজারের প্যাটার্ন অনুযায়ী যখন দেখলাম এক নম্বরে যেটা বি বিএনআইসিএলটা বিএনআইসিএলটা এটা যখন আমার কাছে বেশ ভালো চমৎকার একটা অবস্থান দেখেছি, ঠিক পঁয়তাল্লিশ টাকার ঘরে যখন এই যে হিস্টোগ্রামের বারটা যখন ইউটার্ন আসছে, আমি তখনই সাথে সাথে আপনাদেরকে সিগন্যাল দিয়েছি যে এই শেয়ারটার দিকে নজর দিতে পারেন, এটা একটা ভালো গ্যাপ দিবে। তো অনেকে আজকে কিনেছেন, যারা কিনেন নাই তারাও কিনতে পারেন। এখনো পর্যন্ত এটার এমন ভলিউমও কিছু হয় নাই, এখনো পর্যন্ত কেনার জায়গা। এটার সাপ্লাই জোনটা খুব চমৎকার একটা জায়গা আছে, সেটা হচ্ছে মিনিমাম এটার এই এই রেঞ্জটা আপনার আপনারা পাবেন। এটা যদি ধরি এই সাতান্ন আটান্ন টাকা আছে এবং এই সাতান্ন আটান্ন টাকাটাও ইনশাল্লাহ ডিভিডেন্ড পর্যন্ত এটা পার ষাট বাষট্টি টাকা পর্যন্ত যাবে। তো সাতান্ন আটান্ন টাকা পর্যন্তই তো আপনারা ধরে নেন না, সমস্যা কি, এইখানেই তো আপনাদের অনেক বেনিফিট আছে। ইভেনচুয়ালি এটা আরও উপরেও বাষট্টি বাষট্টি তেষট্টি টাকা পর্যন্ত আমি দেখছি, ষাট টাকার তো অনায়াসে এটা হিট করবেই। তো এই জায়গাতে আপনারা এবার আপনাদের ভালো লাগলে আপনারা নিবেন, দেখবেন, শুনবেন। এর আগেও তাল্লুর কথা বলেছি, তাল্লু আগামীকালকে হয়তো একটা ছোটোখাটো প্রফিট টেকিং হবে, বাট আগামীকালকে এইটা এইখানেও কোনো সমস্যা হবে না, এটা উপরেও যাবে। তো এই একটা পাইছি আপনাদের জন্য রানিং এর মধ্যে একটা খুব উইদিন শর্ট টাইমের ভিতরে আটান্ন টাকা, সাতান্ন আটান্ন টাকা, এগুলা কোনো সাপ্লাই না, এগুলা হচ্ছে আপ অ্যান্ড ডাউনের যে শেয়ারটা, এটা পতনের শেয়ার, এইগুলা কোনো সাপ্লাই জোন না। সাপ্লাই জোনটা এইদিকে, আর সাপোর্টটা তো অলরেডি পার করে মানে অলরেডি একটা অবস্থান নিয়েছে। সুতরাং এখন যেখানে আছে দেখেন সাপোর্টটা যদি আমি একটু কোট করে দেখাই, এই দেখেন সাপোর্টটাই এখনো পর্যন্ত এই যে এটা ভাঙলে তো আর কোনো বাধাই আর থাকবে না, একদম অনায়াসে সাতান্ন টাকা আটান্ন টাকা চলে যাবে খুব দ্রুত গতিতে। এই প্যাটার্নটাই ছিল, এই যে আপনাদেরকে একটু ইয়ে করে দেখাই, সি আর ওয়াই ক্রিস্টালটা চুয়াল্লিশ টাকার ঘরে আমরা আলোচনা আনছিলাম, এখন ক্রিস্টাল এখানে সেলে যায়। দেখেন এই যে জায়গা আগামীকালকে হয়তো একটা উপরে এখনো পর্যন্ত যে ভলিউমটা আছে এটাতে আগামীকালকে হয়তো এদিকে একটা রিটেস্ট করবে, ইভেন আরো সামনে যেহেতু এখনো বহু টাইম আছে এটা আরো উপরেও যাবে। বাট ক্রিস্টালটা যেখানে আছে এখানে একটা বড় সাপ্লাই জোন আছে। এই যে এই সেটটা যদি দেখেন এটা ষাট, এটা এখনো পর্যন্ত উপরে যাওয়ার আছে, তবে এখানে একটা রিটেস্ট একটা হয়েছে, আরেকটাও হওয়ার সম্ভাবনা আছে, কেননা উপরে সাপ্লাই আসছে তো এই কারণে এই যে ষাট এই এইদিকে আরো সাপ্লাই আছে। তবে এটা এটাও ভালো, এটাও ভালো অবস্থানে, এটাও আরো যাওয়ার মতন ইয়ে রাখে। তবে বিএনআইসিএলটা যেহেতু একদম আমি রিস্ক রিস্কে থাকবো কেন, আমার একটু ফ্রি এবং নিরাপদ অবস্থানে থাকবো আমরা। আচ্ছা, এরপরে আসছেন আরডি ফুডটা। আরডি ফুড আরডি ফুড নিয়েও আমার বেশ আলোচনা হয়েছে, একবার প্রফিট টেকিং হয়েছে, আবারও একটা পজিশন নিয়ে ফেলছে, এখান থেকে আবারও ইউটার্ন আসবে। ইউটার্ন আসলে এই শেয়ারটা এই এই দিকে যাবে, এই এই জায়গাটাতে আপনার সেল আসবে, এই যে চব্বিশ পঁচিশ টাকার ঘরটা, চব্বিশ পঁচিশ টাকার ঘরটাতে আপনার একটা ভালো প্রফিট দিবে। ইভেনচুয়ালি আরও উপরেও যাবে, পঁচিশ টাকার ঘরটা পর্যন্ত যাবে, এটা নিঃসন্দেহে যাবে, যাওয়ার মতন অবস্থান আছে তার। আর এখান থেকে নামার কোনো, এই যে কংক্রিট জায়গা উনিশ টাকা সত্তর ষাট সত্তর পয়সা পর্যন্ত অলরেডি টাচ করেও ফেলেছে, আর কোনো ভয় নাই এখানে। এরপর আসা আসেন আপনার Paramount insurance, P A R A, Paramount ইন্স্যুরেন্সটা এটাও ইন্স্যুরেন্স সেক্টর আপনাদেরকে বলেছি, এখন এটা একটু ইয়ে হবে, টান হবে। কিন্তু প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের এদিকে এই যে সাতচল্লিশ টাকা একটা সাপ্লাই আছে, সাতচল্লিশ টাকাটা পার করবে, এটা এটা বোঝাই যাচ্ছে। এটা পার করবে, পার করলে যেটা আছে এটা এই এইটাও এইটাও আর একটু প্রিভিয়াস সাইডটা দেখি যেখানে আছে এখানে এটা। আচ্ছা, এটা এটা যদি ধরেন এইটাও এখন কত আছে, চুয়াল্লিশ টাকা। এগুলো ওই একই প্যাটার্নের টাইপের শেয়ার এগুলা। এইটাও এইখানে এখানে প্রিভিয়াস হিস্ট্রি প্রায়, হ্যাঁ এটাও ভালো হবে, এটাও ভালো হবে। এটাও অন্তত এটা মিনিমাম যদি যায় একান্ন বাউন্ন টাকা পর্যন্ত যাবে। তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ একান্ন বাউন্ন, এখন এখনো পাঁচ সাত টাকার একটা গ্যাপ একদম অনায়াসে দেখতেছে, এবং একান্ন বাউন্ন পঞ্চান্ন লেভেল পর্যন্ত সুন্দর হিসাব এখনো দেখা যাচ্ছে প্যারামাউন্টটা। আচ্ছা, কেপিসিএলটা, কেপিসিএলটা লং ইনভেস্টের জন্য, এটা শর্ট টাইমে যদি কেউ চিন্তা ভাবনা করেন একদম বোকামি করবেন, ফুল বোকামি করবেন যদি কেউ শর্ট টাইমের চিন্তা করেন। এটা লং ইনভেস্টের জন্য কেপিসিএলটা এদিকে তেরো চোদ্দ টাকা বা আরো উপরের দিকেও যাবে, তবে এখন না, এটা ইলেকশনের পর, এটা বেশ সময় নেবে। এখন আপনি এদিকে ব্লক না করে এই যে ইন্স্যুরেন্স বিএনআইসিএল আছে, আরডি ফুড আছে, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স আছে, এগুলোর দিকে থাকেন। আপনার ওই যে কেপিসিএলটা আর একটু সময় নেবে, কেনার সুযোগ দেবে, এটা কেনার সুযোগ দেবে, কেনার সুযোগ পাবেনও কেপিসিএলটা, ঠিক আছে। এই মুহূর্তে আপাতত ওঠার সম্ভাবনা কম, but long as a long রানের জন্য it's a best item. অন্তত ইলেকশনের পরে গভর্নমেন্ট আসবে, একটা অবস্থান আসবে, তারপরে এটা একটু লম্বা সময়। তো এখন রানিং এর দিকে থাকেন। আচ্ছা, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সের কথা এক ভাই বলছেন, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সের এক ভাই বলছেন, স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্স কিন্তু এর আগে একবার মনে হয় সম্ভবত না, এটা প্রফিট দেয় না। স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সেরও তেমন একটা গ্যাপ না, এটা অল্প গ্যাপ, চল্লিশ টাকা আছে চুয়াল্লিশ টাকা পর্যন্ত, তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, এই এ পর্যন্ত এটা পার করলে পরেরটা পরের হিসাব আসবে। এদিকে এটা এখন এইদিকে যাবে না, এই প্রথম ধাপে এখানে একটা কারেকশন হবে স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সটা, এটা নিশ্চিত থাকেন। এটা এই চল্লিশ আছে, চুয়াল্লিশ চুয়াল্লিশের দিকে গিয়ে এটা আবার কারেকশনে আসবে। এরপরে আছে ধরেন তমিজউদ্দিন, এক ভাইয়ের রিকোয়েস্ট। এগুলো সবকিছু, এগুলো কোনো বাই সেলের নির্দেশনা না, এগুলা আপনাদের যাদের কাছে আছে ওনাদের জন্য এই আলোচনাগুলো, ঠিক আছে। তমিজউদ্দিনটা ডাউন ট্রেন্ডে আছে, মন এটাও একটা একদম ক্লিয়ার বোঝেন, এখন টোটালি ফাইন্যান্স ইন্স্যুরেন্সের দিকে থাকবে, এদিকে ছাড়া আর বাইরে চিন্তা করাটা তেমন একটা বুদ্ধিমানের কাজ হবে না। এটাও ডাউন ট্রেন্ডে আছে, এইদিকে এসে মাঝখান দিয়ে একটু ওঠার চেষ্টা করছে, বাট একটু স্লো থাকবে, একটু স্লো থাকবে এটা। তারপর আমান ফিটটা, আমান ফিটটা, আমান ফিটটা আমান ফিডটা একটু পজিশন ভালো, আমান ফিডটা একটু পজিশন ভালো, ইউটার্ন আসছে, ভালো অবস্থান আছে ফিডের মধ্যে। ধরেন অন্যান্য এই এটাকে বলে ইন্স্যুরেন্সের সাথে ব্যাংকের সাথে, যেমন ব্যাংক আগামীকালকে ডেলিভারি যাবে, অনেক ব্যাংক ডেলিভারি যাবে, সাপ্লাই যাবে কালকে, অনেক ব্যাংক সাপ্লাই গেলে এই ফান্ডটা কোন দিকে ঢুকবে? যেগুলা পজিশন নিয়েছে, যেগুলা যেমন আমান ফিড পজিশনে নিয়েছে, আরডি ফুড পজিশনে নিয়েছে, আরডি ফুডে ঢুকবে, ইন্স্যুরেন্সে ঢুকবে, ব্যাংকের থেকে টাকাগুলা অন্যদিকে ডাইভার্ট হলে এদিকে হবে। তো আমান ফিডটা পঁচিশ টাকার ঘরে সাপ্লাই, আমান ফিডটা পঁচিশ টাকার ঘরে যাবে। আচ্ছা, কুইন সাউথ খুবই একটা পিছলা মার্কা শেয়ার, একদম ইয়ে শেয়ার, ডাউন ট্রেন্ড, এটা ডাউনে ঢুকে অলরেডি হিস্টোগ্রামের বার রেড জোনে ঢোকার মতন অবস্থান হয়ে গেছে, ঠিক আছে। এটা ডাউনের দিকে যাবে, এটা আরো নিচে আসবে, এটা এখানে এটা এই, এই দিক থেকে এখন আপাতত ওঠার কোনো সুযোগ নাই কুইন সাউথটা। এদিকে সাপোর্ট যদি ধরি একটা শক্ত জায়গায় এগারো টাকা ষাট আছে, এগারো টাকা বিশ ত্রিশ পয়সা পর্যন্ত আসতে পারে এটা। আইবিপি, আইবিপি নিয়ে ভয় নাই, আইবিপিটা অলরেডি ধরেন সব তথ্য উপাত্ত আপনাদেরকে দিয়েছি। আইবিপিটা এটা ইউটার্ন আসবে। এই যে হিস্টোগ্রামের বার দেখেন, এটা মাত্র গ্রিন সিগন্যাল দিচ্ছে প্লে করার জন্য। এটা এই এবার রান করলে ব্যাংক থামবে, ইন্স্যুরেন্স আর কি ইন্ডিভিজুয়াল কিছু স্টক, এর মধ্যে আইপিপি একটা, এটা বাড়বে, এটা চোদ্দ পনেরো টাকা অনায়াসে যাবে এবং এই সাপ্লাইটা পার করলেও আরও লং ইনভেস্ট এটা সতেরো আঠারো টাকা, আঠারো উনিশ টাকার দিকে যাবে আইবিপি। এরপর আছে ইটিএল, ইটিএল, ইটিএলও যেখানে আছে এখান থেকে হয়তো একটু সময় নেবে, বাট এই যে হিস্টোগ্রামের বারটাও হালকা হয়ে আসছে, তো এখানে একটু এই ব্যাংক থামলে এগুলা একটু ধরবে। ইটিএল এর ব্যাপারটা এগুলা দশ টাকা সত্তর আশি পয়সা পর্যন্ত আছে, এগারো টাকা পর্যন্ত, এগারো সত্তর আশি পর্যন্ত একটা আপাতত ধরে রাখুন। এর পরবর্তীতে ক্রস করলে বা কিছু হলে তারপর এর মাঝখান দিয়েও আপনার এই দেখেন এইটা মাঝখান দিয়ে দশ টাকা সত্তর পর্যন্ত গেছে, কেন এর উপরে যেতে পারে না? এই যে এগারো টাকার ঘরের সাপ্লাইটা আছে, ঠিক আছে। তো এই, এই দিক থেকে আপনারা যদি দু একদিনের ভিতরে টান আসে, আপনারা এই দিকে একটু এক্সিট নেন, নিয়ে এগারো দশ সত্তর আশি এগারোর দিকে সাপ্লাইটা দিয়ে এরপর আবার অন্যদিকে যদি কোনো কিছু সুযোগ সুবিধা থাকে, কেনার কাছাকাছি থাকে, ওইদিকে থেকে ঘুরে আসে আবার এদিকে ঢুকতে পারবেন। তো এই হলো দশটা স্টকের অ্যানালাইসিস। পরবর্তীতে আবার যদি কিছু আসে তখন আবার নতুন করে আপনাদেরকে দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।